Hello everyone, welcome back to our channel Chandni's vlog. তো সবাই আশা করছি ভালো আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো আজ আমরা চলে গেছিলাম বালুচরে হনুমান মন্দিরে। এটা তো সবাই জানো, অনেকেই আসে। আর আমরা মঙ্গলবারে গেছিলাম, আমি আর আমার একটা ফ্রেন্ড গেছিলাম। যে অনেক দিন যাওয়া হয় না, তাই ওখান থেকে ঘুরে আসি গিয়ে। তো আমরা গেছিলাম, তো মানে সকালের দিকে গেছি, এই সাড়ে এগারোটা সাড়ে এগারোটা এরম সময়, তাই মন্দিরটা একটু ফাঁকা ছিল, না হয় কিন্তু প্রচুরই ভিড় হয়ে যায়। আর এখানে এসে সবাই হনুমান চালিসাও পড়ে। আর দিয়ে আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখে নিচ্ছিলাম, যেহেতু এর আগেও এসেছিলাম। করে আমরা পেছনটাও মানে ঘুরতে হয় যে, আর আমাদের ঘোরাও হয়ে যাচ্ছিলো। দিয়ে আমরা পেছনটাও ঘুরে আবার সামনের দিকে যাই। দিয়ে এইদিকেও অনেকগুলো ঠাকুর আছে, সবগুলো ঠাকুরই দর্শন করি আমরা। দিয়ে তো আমাদের প্রায় সব ঠাকুর দেখা হয়ে গেছিলো যতগুলো ছিল। দিয়ে এখানে ভোগ বিতরণ করছিল, যেটা একটা বুঁদে দিয়ে একটা ভোগ করে, আর আমরা ভোগ জমা দিয়েছিলাম, যেগুলো এই টেবিলে আমাদের ভোগগুলো দিয়ে দিয়েছিল। আর এখানে পুজোটা হচ্ছিলো, মানে যারা যারা ভোগ দিচ্ছে আর এমনিও পুজো দিচ্ছে, তো আমরাও দিয়ে নিয়েছিলাম। আর এই যে বজরংবলী, তো আমরা ওখানেই গিয়েছিলাম। তো ভালো মতো পুজো দিয়ে আর এই পাশটাও ঘুরে নিয়ে যে রাম সীতা ও লক্ষ্মণ দিয়ে আসি। দিয়ে ওখানে অনেকক্ষণ বসেছিলাম। আর এই যে মহাদেব, দিয়ে ওখানে আমরা প্রায় অনেকক্ষণই বসেছিলাম। দিয়ে আস্তে আস্তে লোকজন আসছিল, দিয়ে তো টিপ টিপ নিয়ে দিয়ে একটু বসে গল্প টল্প করে দিয়ে তারপরে আবার আমরা বাড়ি আসি। তো ভিডিওটা আজকে এখানেই কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এতটুকুটাই, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।